গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাছবেন না, বাছতে হলে একজনকেই বাছবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ, জয় বাংলা। 2 নম্বর বোতাম হবে আমাদের সত্য, আমাদের ন্যায়। একসঙ্গে বলবো জয় বাংলা। শেষে বলেছিলাম তো রাম নামের মতো ভূত তাড়াতে হবে, বিজেপি তাড়াতে হবে। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
এখানকার মানুষ, আমি বলে দিচ্ছি, ইতিমধ্যেই কিন্তু দেবাংশুদা জিতে গেছে। আজকে দেবাংশুদাকে বলে দেবো, এখানকার মানুষ যেই পরিবারে জয় বাংলা বলেছে, দেবাংশুদা কয়েক হাজার ভোটে, কয়েক লক্ষ ভোটে জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। আবার একসঙ্গে জয় বাংলা, আরে জয় জয় বাংলা,
জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আপনাদের এই ধৈর্যকে আমার নত মস্তকে প্রণাম, কুর্নিশ। আপনারা আমাকে শিক্ষা দিন ধৈর্য কিভাবে ধরে রাখতে হয়, আপনাদের থেকে দেখে শিখবো। মায়েরা বাবারা আশীর্বাদ করুন আমাকে এবং প্রার্থীকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক সৈনিককে। জয় হিন্দ, জয় বাংলা।